গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই বলি, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমার একটু শরীরটা খারাপ, তাই আমি আজকে ভিডিও করবো না ভাবছিলাম, কিন্তু এটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদেরকে না জানালেই নয়। তাই তো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো, অবশ্যই অনেক কিছু বলবো, এবং কান কান খুলে শুনবে আর মন দিয়ে বুঝবে আর চোখ দিয়ে দেখবে জিনিসটাকে। কান, চোখ আর হৃদয়, এই তিনটে কাজে লাগাবে আজকে, বুঝতে পারলে? একদম বুঝে নেবে ভালো করে আমি কি কি বলতে চাইছি। সব সময় না বুঝে, এই যে বিশেষ করে শুটকিকে বলছি, ভালো করে শুনবি আমি কি বলতে চাইছি, বুঝলি? সঙ্গীতা চক্রবর্তী কেন এখনো চুপ করে আছে, কিসের জন্য থমকে আছে, কেন, কিসের জন্য? একটু আগে তোরা দেখেছিস যে তার কমিউনিটি পোস্ট, অবশ্যই তার কমিউনিটি পোস্টে এবং ভিডিওতে, তারপরে লাইভে ফোকাস রাখবি, তাহলে অনেক কিছু জানতে পারবি, বুঝেছিস? না জেনে শুনে কথা বলিস কেন? আর সমস্ত কিছু জিনিসের প্রমাণ দরকার হয়। সঙ্গীতা চক্রবর্তী সত্যিই কি ক্রাউড ফান্ডিং করেছে? সত্যি কি হচ্ছে এইরকম লাখ লাখ কোটি কোটি টাকার ক্রাউড ফান্ডিং করতে চেয়েছিল? এখানে প্রীতম রিমি দিশানির কাছ থেকে অনেক টাকা নিতে চেয়েছিল এবং পিঙ্কি পাল তপন পালের কাছ থেকেও কি অনেক টাকা নিতে চেয়েছিল? এইটা সবটাই বলবো তোমাদেরকে, ঠিক আছে? আজকে ক্লিয়ার করবো, পুরো গ্রুপের একদম ধাজিয়া উড়িয়ে দেবো, পুরো গ্রুপের যা আছে সমস্ত কিছু ইনফরমেশন তোমাদেরকে দেবো, ঠিক আছে? গ্রুপের আরো দুটো মেম্বার আছে, তারা কেন এখনো চুপ করে আছে সেটাও বলবো। কেন তারা এখনো পর্যন্ত তার বান্ধবী কাম বন্ধু কাম বোন, হ্যাঁ, তারা সে তার বোনকে এরকম দেখছে যে সঙ্গীতা চক্রবর্তী নাকি লাখ লাখ ক্রাউড ফান্ডিং করেছে, মাত্র চার হাজার টাকার বিনিময়ে এতগুলো কথা কোথা থেকে আসছে সেটাও জানতে পারবে, ঠিক আছে? আর ভালো করে শুটকি কান দিয়ে শুনবি, একদম মন দিয়ে, কান মন চোখ এই তিনটে দিয়ে একদম ভালো করে বোঝার চেষ্টা করবি জিনিসটা কি বলতে চাইছি আমি, ঠিক আছে? ভালো করে শোনো। অনেক ক্রাউড ফান্ডিং করে থাকে, তার প্রমাণটা কোথায়? আমরাও দেখতে চাই যে দিদিভাই কোথায় ক্রাউড ফান্ডিং করছে, আমরা দেখতে চাই, তাই না? কেননা অনেকের প্রশ্ন যে ক্রাউড ফান্ডিং নিয়ে অনেক কথা বলেছে, ঠিক আছে? অনেকের অনেক কথা, অনেক প্রশ্ন যে বিশেষ করে আজকেও আবার ইয়ে বলেছে শুটকি, শুটকি আবার বলেছে যে এরকম ক্রাউড ফান্ডিং নিয়ে কথা, হুম, দিদিভাই কেন চুপ আছে, কেন হচ্ছে ক্রাউড ফান্ডিং, দিদিভাইও নাকি ক্রাউড ফান্ডিং করেছে, এরকম অনেক আর কি কথা শুটকি বলেছে। তো এই কথাগুলোর জবাবই অবশ্যই দেবো আজকে। হুম, আর আমি এই ভিডিওটা ভাবছিলাম করবো না, কেননা এতটা শরীর খারাপ, মাথাটা ঘুরছে, জানি না কেন, মনে হয় প্রেশারটা মানে একটু বেড়েছে, যার কারণে অনেকদিন ওষুধ খাইনি, আমার বদমাইশও আছে, তো অনেকদিন ওষুধ খাইনি, যার কারণে একটু প্রেশারটা হয়তো বেড়েছে, যার কারণে মাথাটা ঘুরছে। আহ সেটাও হতে পারে, ঠান্ডা লাগার কারণে হতে পারে, মানে একটু মাথাটা বিশালভাবে ঘুরছে। তো আমি ভাবছিলাম ভিডিওটা করবো না, কিন্তু আমার এই আসলো, তার জন্য সামনে আসলো বলে আমাকে ভিডিওটা করতে হচ্ছে। তো ঘোড়া, মানে ঘোড়া বলতে ঘোড়া জানোই তোমরা, শুটকি ঘোড়া। তো শুটকি ঘোড়া বলেছে যে সঙ্গীতা চক্রবর্তী ক্রাউড ফান্ডিং করেছে। তো সত্যি কি ম্যাডাম ক্রাউড ফান্ডিং করেছে? আচ্ছা, তোমাদের কাছে এটা তোমরা জানো যে প্রমাণ, এটা তো সবার কাছে আছে, তাই না? যদি সঙ্গীতা চক্রবর্তী সত্যিই ক্রাউড ফান্ডিং করতো, তাহলে কি আর ক্রাউড ফান্ডিং এর এগেনস্টে যেত? এটা একটা বলো তো। আজকে তোমরা জানো যে এই প্রীতম রিমি দিশানি তপন পাল, পিঙ্কি পাল এদেরকে নিয়ে যেই কেসটা লড়ছিল দিদিভাই, সেই কেসটাতে একাধিক মানুষ সেই কেসটাতে ইনভলভ হয়ে যায়, অটোমেটিক ইনভলভ হয়ে যায়, পরকীয়াকে সাপোর্ট করে, পরকি পরকীয়াকে প্রমোট করে। অনেকের চ্যানেলে এইগুলো আমরা দেখেছি যে পরকীয়াকে প্রমোট করে তাদের চ্যানেলগুলো খেতে বসেছিল, ঠিক আছে? এই ক্রাউড ফান্ডিং করে কিন্তু একজনের চ্যানেল মানে সুটকির চ্যানেলটাও গেছিল, তাই না সুটকি? আসলে সুটকি জানে, তো সেই জন্যই সুটকি আর কি জিজ্ঞাসা করছে যে সঙ্গীতা চক্রবর্তী চুপ কেন আছে? যে কোনো কাজ এখানে বাজিয়ে মানে ঢোল পিটিয়ে কাজ হয় না। ঢোল পিটাই কারা? আজকে খিচুড়ি দিবে গো সবাই যেও, এটা হচ্ছে ঢোল পিটানো বলে, মানে ওটা কি বলে বাল্যক ভোজন। তা দিদিভাই কিন্তু বাল্যক ভোজন দিতে বসিনি, ঠিক আছে? বাল্যক ভোজন দিতে বসিনি দিদিভাই। যেটা যখন প্রমাণ করার তার আইন আছে, আদালত আছে, সেইখানে গিয়ে প্রমাণ করবে। এখানে ওই খিচুড়ি দিবে গো টং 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 করে বাজায়, আজকে আমাদের পাড়াতে খিচুড়ি বিলিত হবে, তোমরা কিন্তু সবাই আসবে, কথাটা বলতে হাসি লাগছে, কিন্তু এইটা তো আর বলতে পারে না, তাই না? তো প্রত্যেকটা মানুষ জানে যে সঙ্গীতা চক্রবর্তী কাজ করছে, কিভাবে করবে না করবে অবশ্যই তার একান্ত ব্যাপার। কেননা আমরাও আহ সেই জিনিসটাতে হস্তক্ষেপ কিংবা আমরাও কোনোদিন জিজ্ঞাসা করি না কোনো জিনিস। এই যে মানে দিদিকে টাকা ধার দিয়েছিল, সত্যিই জানতাম না, সত্যিই জানতাম না সেই মানুষটাকে টাকা দিয়েছিল, কিন্তু সেই মানুষটা এখানে বাজিয়েছে। এই এই মানুষটাই কিন্তু এখানে বাজিয়েছিল যে আমাকে টাকা ধার দিয়েছে, আমার টাকার খুব দরকার ছিল, তার কাছে চেয়েছি, তাই টাকা ধার দিয়েছে। এবং সেটা নিয়ে তো জানোই তো তোমরা যে জলঘোলাও হয়েছে, হয়নি তা না, তোমরা দেখতে পাচ্ছ সবই, আর বুঝতে পারছো সবই, এটা আবার বলতে নাই। তো সুটকি একটা কথা বলি, খুঁচিয়ে ঘা করার কোনো দরকার নেই। আহ এবং তুইও জানিস যে এই জিনিসগুলো, এই যে যারা ক্রাউড ফান্ডিং করে, এরকম দু নম্বরই করে, দুর্নীতি করে, এদের জন্য একটা সাজা হয়, তুইও জানিস সেটা, এটা তো আমাকে বলতে হবে না, এগুলো তুইও জানিস। মানে ধর তোর তোর ক্ষেত্রেও অনেক কিছু হয়েছে, তো তুইও জানিস যে কি কেন সঙ্গীতা চক্রবর্তী চুপ, চুপ কেন? চুপ থাকার মানে আছে। সবসময় হাউমাউ করে চিৎকার করলেই নিজেকে ভালো প্রমাণিত করা যায় না। যেমন তোর ধর চুপ করে থেকেও তুই মানে পাতলি গালি সে নিকাললে, হ্যাঁ, তুই আর তোর বর রীতিমতো অ্যাক্টিং করে সোশ্যাল মিডিয়ার মানুষকে বোকা বানিয়ে, প্রত্যেকটা অবশ্য আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অবশ্যই ধরে নিয়েছি তোর অ্যাক্টিং, তোর কান্না, তোর অ্যাক্টিং, তোর জল খাওয়া, হুম, তোর ফ্ল্যাট মানে বাড়ি চেঞ্জ করা, এগুলো আমরা ধরে ফেলেছি, ঠিক আছে? আমরা আগাগোড়াই বলে রেখেছিলাম যে এগুলো এ করতে পারে, ঠিক আছে? তো সেটাই আর কি, বুঝতে পারলি? যেমনি তোর অ্যাক্টিংটা আমরা ধরে ফেলেছি, তুই এখানে অ্যাক্টিং করতে এসে ফেমাসের চক্করে আর কি এসব করেছিস। আর যে বলেছে যে বলেছে যে সঙ্গীতা চক্রবর্তী ক্রাউড ফান্ডিং করেছে, কারোর থেকে টাকা পয়সা নিয়েছে, এটা কিন্তু একজনা বলেছিল, সাইকো বলে একজন আছে, সাইকো কিন্তু বলেছিল যে ক্রাউড ফান্ডিং করেছে, এই করেছে, ওই করেছে, হ্যাঁ, এগুলো কিন্তু বলেছিল, বলেনি তা না। এইরকম ও একাধিক মানুষ এসেছে এখানে, তেমনি তারাও কিন্তু এরকম অনেক প্রশ্নও তুলেছে যে সঙ্গীতা চক্রবর্তী ক্রাউড ফান্ডিং করেছে। আজ পর্যন্ত কেউ কি দেখাতে পেরেছে?
দেখাতে পেরেছে? একটা প্রমাণ দেখাতে পেরেছে? আমি তো বলবো আমাদের গ্রুপে মানে পিমনি মানে মনিদি আর অর্পিতা দিদিভাই ছিল, সেখানে এই এই গ্রুপে যখন এই কথাগুলো হচ্ছিল সেখানে কিন্তু সবাই ছিল, তাই সবাই জানে, সবাই জানে। তাহলে অর্পিতা দি আর হচ্ছে অর্পিতা দিদিভাই আর আমাদের হচ্ছে মনিদি, এরা তো বলতে পারবে যে সেই গ্রুপে সঙ্গীতা চক্রবর্তীর ক্রাউড ফান্ডিং হয়েছিল কি হয়নি, তাই না? সে নিয়েছিল কি নেয়নি, পার্সোনাল তো আর কল করা হয়নি, যখনই গ্রুপ কল করতো তখনই সবাই জানতো এই বিষয়গুলো, তাই না? তো সবাই মোটামুটি জানে এই ক্রাউড ফান্ডিং নিয়ে কত ভিডিও নেমেছে, কত লাইভ চলেছে, তো কি প্রমাণ প্রমাণ করতে পেরেছে? পারেনি। তাহলে এই কথাগুলো তুলে কিচ্ছু হবে না, এই কথাগুলো তুলে মানুষকে বোকা বানানো, ঠিক আছে, বোকা একবারে চু বানানো হচ্ছে। তাই দরকার নেই এই কথাগুলো তুলে মানুষকে বোকা বানানো। কোনোদিনই সঙ্গীতা চক্রবর্তীর ক্রাউড ফান্ডিং এর ব্যাপারে কেউ যদি ধরে দেখাতে পারে তাহলে তো আমিও তো বলবো সাবাস বেটা, তুম তো আচ্ছে কাম কিয়া হে, হুম, আচ্ছে দিন আয়েগা, আচ্ছে কাম কিয়া হে, তাই না? এরকম করে বলতেই পারি আমরা, কি তাই তো? দেখো একটা কথা বলি, আজকে অনেকেই এরা প্রফেশনাল হয়েছে, প্রফেশনাল নিজেকে বলছে যে আমরা নাকি প্রফেশনাল, কিন্তু অ্যাকচুয়ালি এরা পুরো ঢপের চপ, ঠিক আছে? আজকে অনেকেই ঢপবাজ দিয়েছিল, অনেকেই অনেক কিছু দিয়েছিল, আজকে তাদের মুখ থেকে ম্যাডাম শুনতে পাই, তাদের ভিডিওগুলো কিন্তু প্রাইভেট, তাদের ভিডিওগুলো কিন্তু প্রাইভেট হয়ে গেছে। তাহলে একটু ভেবেচিন্তে কথা বলাটা দরকার। আমি এমন কোনো হচ্ছে ভিডিও বানাবো না সেই ভিডিওটা আমাকে প্রাইভেট করতে হয়, তাই নয় কি? তো সেটাই আর কি, তোমরা দেখতে পেয়েছো যে এক একজন নিজেদেরকে সব প্রফেশনাল ভাবে, তারা কিন্তু হচ্ছে এইরকম ওই মানে ঢপবাজ বলে, চিটিংবাজ বলে, ঢপবাজের গল্প শুনিয়ে হ্যাঁ বলেছিল, কিন্তু সেগুলো সব প্রাইভেট হয়ে গেছে। কেননা সেখানে প্রমাণ করতে পারিনি যে আমি তাকে চিটিংবাজ ঢপবাজ বলেছি, ক্রাউড ফান্ডিং নিয়েছে, সবটা প্রত্যেকটা মানুষের কাছ থেকে টাকা তুলেছে, এটা কিন্তু প্রত্যেকটা মানুষ জানে, একটা আমরা নই। ওই সাইকো কিন্তু এরকম অনেক ভিডিও করেছে, লাইক করেছে, অনেক নাগিন ডান্স করেছে, কিন্তু কিচ্ছু প্রমাণ করতে পারেনি, সেই দৌড়ে বেরিয়েছে, সে দৌড়ে বেরিয়েছে। তাহলে এবার দিদিও দৌড়িয়ে বেরাবে, তাই না? যদি প্রমাণ না করতে পারে যে সঙ্গীতা চক্রবর্তী ক্রাউড ফান্ডিং করেছে, আমরা দেখিনি, আমরা কোনোদিন দেখিনি, আমরা গ্রুপের মানুষ তো, আমরা কোনোদিন দেখিনি, যেহেতু যেটা দেখিনি সেটা বলতে পারবো না, যেটা দেখিনি সেটা বলতে পারবো না। গ্রুপে অনেক কথা হতো, অনেক অনেক আলোচনা হতো, কেননা বললাম না কেসটা প্রচন্ড জটিল ছিল, কেসটা প্রচন্ড জটিল ছিল। আর তোমরা দেখেছো যে কেমন উদ্ধত দেখাতো এই হচ্ছে প্রীতম, প্রচন্ড উদ্ধত দেখাতো, নিজেকে নিজে বিশাল কিছু মনে করতো, চালাক, বিশাল চালাক, বিশাল কিছু মনে করতো। কিন্তু আজকে তাদের জীবনযাপনটা দেখো, খুব সুন্দর করে জীবনযাপন করছে। একজন নতুন বাড়ি করে সেখানে থাকছে, একজন হচ্ছে তার হচ্ছে যা করার নাচ গান যেটা করার করছে, সাজছে, নিত্য নতুন ডান্স করছে। আর কোনো তার মাথায় হেডেকই নেই যে আমাকে এখানে এসে লাইভ করে রীতিমতো নিজের আমি ওই যে আমার হাজবেন্ডের লীলা দেখবো আর রীতিমতো হচ্ছে নিজেকে ক্ষতি করব, এটা তার মাথাতেই নেই। তাহলে বলো, তাহলে এই কেসটা সলভ করতে গেলে অনেক মানুষকে অনেক কিছু করতে হয়েছে, মানুষ যখন শোনে না না কথাতে, তখন তাদের পদক্ষেপটা কিন্তু অন্যরকম ভাবে নিতে হয়, এটা কিন্তু মানতেই হবে। অ্যাকচুয়ালি এরা কি ভেবেছে, আরে সঙ্গীতা চক্রবর্তী সবাইকেই বাঁচিয়ে দেয়, সঙ্গীতা চক্রবর্তী একে বাঁচিয়ে দিচ্ছে, সঙ্গীতা চক্রবর্তী টুনটুনি বাসাকে বাঁচিয়ে দিচ্ছে, একে বাঁচিয়ে দিচ্ছে, ওকে বাঁচিয়ে দিচ্ছে, এরকম সবাই এটা ভাবছে। কিন্তু যখন সঙ্গীতা চক্রবর্তীর ওপরেও, সেও মানুষ, সেও রক্তে মাংসে গড়া মানুষ, তাই তার উপরে যখনই ব্লেম চাপানো হবে উইদাউট কোনো রিজন ছাড়া, ঠিক আছে, কোনো প্রুফ ছাড়া কারোর ওপরে কোনো ব্লেম চাপানো হবে, সে কিন্তু অবশ্যই তার হচ্ছে বারবার করে বলবে তোমরা আমাকে প্রমাণ করো যে আমি ক্রাউড ফান্ডিং করেছি কোথায়। যদি না প্রমাণ করতে পারো ওই তো ভিডিও প্রাইভেট করতে হবে, কেস খামারি হবে, এই আর কি, তাই না? তো কারোর ব্যাপারে আমি যখন নামবো, যেমন একটা মেয়ে পাচারকারী আছে এখানেই, এখানেই আছে একটা ভিউয়ার্স, ঠিক আছে, সে ওই কি যেন নামটাই ভুলে যায়, যাই হোক, ওই একটা নেপালির নেপালির একটা ছেলের নাম করে রীতিমতো বারো থেকে না চোদ্দ পনেরো থেকে একদম আঠেরো পর্যন্ত মেয়েদেরকে পটায়। তার কাজই হচ্ছে পটানো, এবং তোমার সঙ্গে এমন করে কথা বলবে তার সারাদিন মান কিন্তু কথা বলেই কাটায়, ঠিক আছে? তো সেই রকম মানুষগুলো এখানে আছে। আবার ও বলবে আমি জাদুটোনা জানি, আমি ছুমন্তর জানি, আমি গুমন্ত্র জানি, আমি ওকে হচ্ছে এই করে দেবো, ওই করে দেবো, ড্যাশ করে দেবো, এই এই মেরে দেবো, অনেক কিছু বলবে, মানে খিস্তিবাজ যাকে বলে, নোংরা। তো এই এইসব মানুষগুলো আছে, তাই এদের জিনিসগুলো আমরা প্রমাণ করতে পেরেছি। হ্যাঁ, যোগেশ কার্কি, যোগেশ কার্কি নামে তোমরা সার্চ করবে, ওই অ্যাকাউন্টটায় যাবে, দেখবে যে ওই অ্যাকাউন্টটা কার। আর এই ঢপবাজ একটা আছে, এই ঢপবাজ চিটিংবাজ, এদেরকে নিয়ে নাই আমি বড় চ্যানেলে নাই বললাম, ছোট চ্যানেলকে এদেরকে দেবো, ঠিক আছে? এদের অনেক প্রমাণ আমার কাছে এসেছে, এরা চিটিংবাজি করে মানুষকে পটিয়ে মেয়ে পাচার করে। এর আগেও তোমরা পাচার করতে গেছিল, সেখানে কিন্তু প্রতিটা মানুষ কিন্তু তোমরা শুনতে পেয়েছো ওই ভয়েসটা, বুঝেছো? ওটা মেয়ের বান্ধবী, পাশের বাড়ির মেয়ে, যার কারণে সে ধরে ফেলেছিল, বুঝেছো? নাহলে এই মেয়েটা পাচার হয়ে যেত। তো একটা মানুষের নামে কখনোই আমি ব্লেম চাপাতে পারি না। হুম, শুটকি ভালো করে শোন, তোকে উদ্দেশ্য করে কথাটা বলছি। কেউ যদি কারোর নামে ব্লেম চাপায় অবশ্যই তাকে প্রমাণ করতে হবে, না প্রমাণ করতে পারলে তার অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, তাই না? তো ব্যবস্থা ঠিক সে নেবে। আর চুপ কেন? কেন চুপ? চুপ করে থাকার কারণে কি কি হচ্ছে, আমার তো মনে হয় ঝড়ের আগে কিংবা বৃষ্টির আগে কেমন যেন থমকে যায়। হ্যাঁ, বৃষ্টি ঝড় এগুলো ওঠার আগে আমার মনে হয় আকাশটা কেমন যেন থমকে যায়। তা আমার মনে হচ্ছে দিদিভাই কোথাও না কোথাও থমকে গেছে, দিয়ে তারপরে এমন বর্ষণ হবে মানে নিতে পারবে না, ঠিক আছে? <laughs> এইরকম বিষয়। তো বললামই তো, কাউকে বাজে কথা বলার আগে সেটা প্রমাণ দরকার হয়। আর যারা এখানে তাদের নিজের কেচ্ছা কেলেঙ্কারি সমস্ত কিছু বলে রেখেছে, তাদেরকে আর প্রমাণ করতে হবে না, তারা নিজেরাই বলে রেখেছে, তাদের নিজেদের চ্যানেলেই সমস্ত কিছু ভিডিও আছে। আর শুটকি তুই এইরকম করে বলছিস, হ্যাঁ ঠিক বলেছিস, তাহলে তখন তুই ধরিসনি কেন? হ্যাঁ, এত বড় বড় হচ্ছে সবাই উকিল জজ ব্যারিস্টার এখানে বসে আছে, ওই যে বাচ্চাটাকে দেখিয়ে সে পয়সা উপার্জন করেছে, আর তোরা তোদের মতন মানুষগুলো চুপচাপ করে বসে বসে দেখেছে, হ্যাঁ দেখেছে, ভিডিও করেছে। দরকার ছিল না যে এইটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার, তাহলে এতটা বাড়াবাড়ি সে করতে পারতো না, তাই না? দরকার ছিল তো। এখানে অনেক প্রফেশনাল আছে, প্রফেশনাল, হ্যাঁ সো কল প্রফেশনাল। তো এই প্রফেশনাল গুলো যারা আছে তারা অনেকেই কিন্তু বলে যে আমি এই, আমি ওই, আমি সেই, আমার লেভেলে আসতে পারবি না, আমার ধারের কাছে আসতে পারবি না, আমার ধারের কাছে আসতে পারবি না, এরকম করে বলে। কিন্তু এই প্রফেশনাল ব্যক্তিগুলো কেন হচ্ছে তখন হচ্ছে এর এগেনস্টে কেন কথা বলেনি, এর এগেনস্টে কেন একটা অ্যাকশন নেয়নি যে বাচ্চাটাকে দেখিয়ে রীতিমতো হচ্ছে ক্রাউড ফান্ডিং করা হচ্ছে? তুই যেটা বলছিস বাচ্চাটাকে দেখিয়ে ভিক্ষাবৃদ্ধি করেছে, বাচ্চাটাকে দেখিয়ে ক্রাউড ফান্ডিং করেছে, তাহলে তোরা কেন অ্যাকশন নিসনি? কেন সঙ্গীতা চক্রবর্তীর ওপরে থুপে দিচ্ছিস? হ্যাঁ, কেন কেন দিচ্ছিস? আগে নিজেদের জিনিসগুলো ক্লিয়ার কর। তোরা হচ্ছে রীতিমতো একজন ডার্লিং বলবে, একজন হচ্ছে আজকেই ডার্লিং, আজকেই বেজন্মা, আজকেই হচ্ছে গঞ্জু, আজকেই হচ্ছে হাট, আজকেই হচ্ছে মরকট, আজকেই বাঁদর, তোদের কাছে হয়ে যায়। তোদের কাছে না ভালোবাসার কোনো মূল্য নেই, বুঝলি? তোদের কাছে ভালোবাসার কোনো মূল্য নেই। তোর জন্যে যে হাট সত্যি খুব লড়েছিল, এবং তুই ডার্লিং বলতি আর তাতে ডার্লিং এ ফিদা হয়ে যেত। হ্যাঁ, ডার্লিং একদম ফিদা হয়ে যেত ডার্লিং যেই বলতি। কেন ডার্লিংকে তুই এই তুড়ি মেরে বাদন ঘোরানোর মতো ঘুরিয়েছিস, এটা কিন্তু সঠিক কথা। একদম একদম তুড়ি মেরেছিস আর সে বাদর ঘোড়ার মতো লাঠি নিয়ে ছুটেছে, এইটুকু মনে করে রাখিস। আমরা এটা দেখেছি, আমরা রীতিমতো এগুলো দেখেছি যে বাদর ঘোরানোর মতো তোকে ধরে ঘুরিয়েছে। হ্যাঁ, ওই ওই পুরুষ মানুষটাকে ঘুরিয়েছিস তোরা। আমরা কিন্তু কোনোদিন ভিডিও করতে বললে করতো না, কেন জানিস? আমাদেরকে বলতো নিজের নিজের জিনিস নিজেকে নিজেকে ক্লিয়ার করতে হবে। তখন থেকে বুঝে নিয়েছিলাম, হ্যাঁ এখানে থাকতে গেলে নিজেদেরকে বুক ফুলিয়ে একদম মুখে দেখিয়ে এখানে বাঁচতে হবে, তবেই গিয়ে কিন্তু বাঁচা যাবে, নয়তো না, নয়তো বা না, বুঝলি তো? সে কারণে আমরা এরকম এই যে দলবাজি, গ্রুপবাজি, হ্যাঁ আমি লিডার হব, আমি রাজা হব, আমি প্রজা হব, এরকম আমরা করিনি। তো তোরা করেছিস, এই তিনটে এস মিলে তোরা এখনো পর্যন্ত করে যাচ্ছিস, বুঝেছিস তো? সেটাই হচ্ছে কথা, কেউ কম কেউ বেশি, কেউ কম করেছে কেউ বেশি করেছে। তো আমরা সবাই জানি তোর রীতিমতো কেয়ারটেকার ছিল, তোর রীতিমতো শুটকি তোর কেয়ারটেকার ছিল। এখন তো অনেক কিছু কেয়ারটেকার পাস করে দিচ্ছে, অনেক লীলা খেলা হচ্ছে। এইগুলোর বিষয় দেখ, এইগুলোর বিষয় দেখ, কথা না বলে কাজে কর, ঠিক আছে? আসলে কন্টেন্ট তোর কাছে এখন তো কোনো কন্টেন্ট নেই, এখন তোর কাছে আহ ঢিম্পা টিঙ্কা লিঙ্গা রিঙ্গা এইসব হচ্ছে তোদের, তোর কাছে কন্টেন্ট হয়েছে। কেন এদেরকে তুই মানে কোনোদিন দু চোখে দেখতেও পারতি না, এখন সবাইকে তাকিয়ে বেড়াচ্ছিস, সবার দিকে তাকিয়ে বেড়াচ্ছিস, বুঝলি তো? তো সেটাই হচ্ছে কথা। দেখে নে, ভালো করে দেখ, দেখেছিস? বললাম না, এখানে আজকে কেউ যদি তোমাকে ভালোবাসে, দ্বিতীয় দিন তোমাকে দড়িটা আগিয়ে দেবে না, এর কোনো মানে নেই, ঠিক আছে? দড়িটা আগিয়ে দেবে না, এর কোনো মানে নেই। এখানে যেমন ভালোবাসা হয় তেমনি তিতো হয়ে যায়, করলা না নিম পাতা, সে নিম পাতাটা হয়ে যায়, এরকম মনে রাখবে সব সময়। তাই মানুষকে শোধরাবার টাইম দিয়েছিল, গীতাতেও আছে যে মানুষকে আগে শোধরাও, যদি সে না শোধরায় তাহলে তখন বিগড়াতে হয়, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে তাকে শোধরানোর চেষ্টা করতে হয় যে কোনো মানুষকে অবশ্যই। যেমনি আমরা শুধরিয়ে গেছি, দেখ না আমরা আর ওইরকম ভাবে করি না, হম একদম ছিঁড়ে দেওয়া পাঠিয়ে দেওয়া করি না, দেখেছিস তো? আমরা একটু নিজেকে চেঞ্জ করে নিয়েছি এবং আমরা মনে করছি যে আরে আমরা তো ভদ্রভাবে করতে পারি, আমরা তো আমাদের একদম স্ট্রং পাওয়ার আছে, মানে কথা বলার, ওই পাওয়ার না, মানে ক্ষমতার অপব্যবহার আমরা করি না। তো কোনোদিন দেখেছিস? কোনোদিন করিনি, আর করবো না। ক্ষমতার অপব্যবহার কোনোদিনই করবো না। সঙ্গীতা চক্রবর্তীর সঙ্গে রীতিমতো কাজ করে যাচ্ছি কাঁধে কাঁধ মিলিয়ে। কই আমরা আজ পর্যন্ত দেখিনি তাকে যে ক্রাউড ফান্ডিং করেছে, ঠিক আছে? সে ওই বললাম তো কুড়ি হাজার টাকা খরচ করে এসে একটা মেয়ের রীতিমতো দেখালো, কিন্তু সেই মেয়েটা পুরো সাইকোমাল, কিচ্ছু করার নেই। দেখো আমাদের সংগঠনের জিনিসগুলো এখানে বলাটা ঠিক না, আমরা যে কাজগুলো করে বেড়াই সেগুলো তো বললে হবে না। সবকিছু একটা, সবকিছুরই একটা প্রাইভেসি আছে, তো আমাদের এটা মেনটেন করতেই হবে। যে কোনো জিনিস এখানে ওখানে বলে বলে দেখানো যায় না। তো যেটা আমরা করছি, কাজগুলো করি, সেগুলো আমি এখানে বলি না। অনেক কাজ আছে যেগুলো আমাদেরকে করতে হয়, সেগুলো আমাদেরকে করতেই হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। তাতে লড়তে হলে লড়তে হবে, নিজেকে লড়াই লড়াই না করলে একটা জায়গায় পৌঁছানো যায় কি যায় না। তো লড়াই করেই বাঁচতে হয় আর লড়াই করতে হয়, কিন্তু মিথ্যা দিয়ে নয়, সত্যটা দিয়ে লড়াই করো, দেখবে একদিন সাফল্যতা পাবে। কিন্তু মিথ্যা দিয়ে কাউকে মিথ্যা দিয়ে তাকে বদনাম করা হয়, কিন্তু লড়াই করা হয় না। মিথ্যা দিয়ে বদনাম করে তার থেকে রীতিমতো অনেক কিছু খাওয়ানো হবে, তাই না? আমি কাউকে যদি হচ্ছে বদনাম করি সেটা তো একদমই জায়েজ না। আমি যদি কোনো মন্ত্রী নেতাকে যদি বদনাম করি তাহলে তাকে আমার তার রিজন দিতে হবে, প্রমাণ দিতে হবে। প্রতিটা মানুষ প্রমাণ চাইবে, এই তুমি ওর নামে এই কথাটা বলছো, প্রমাণ আছে কি? এই কথাটা আগে বলবে। তো আমরা প্রমাণ ছাড়া অন্য কিছু বলতেই পারি না। তো প্রমাণ ছাড়া কোনো জিনিসই এখানে কিছু হয় না। যেমন ধর আজকে তোকে হচ্ছে হার্ড, তোর হার্ড মানে তোর ডার্লিং, তোর ডার্লিং, তোর ডার্লিং তোকে প্রমাণ দিয়েই কথা বলছে, সেই রকম অনেক প্রমাণ আছে, সেই প্রমাণগুলো দিয়ে কথা বলতে হয়। যেমন তুই ও কবে তোকে কোন মেসেজ করেছিলি, হাই হ্যালো করেছিলি, চুমাচাটি করেছিলি, তোর হচ্ছে কালো টি শার্ট পরা হচ্ছে লাইভটা ভিডিওটা খুব ভালো লেগেছিল তার, আবার দুবারা কাউকে ফোন করেছিস, হ্যাঁ এইগুলো হচ্ছে তোর হচ্ছে, বুঝেছিস? হ্যাঁ এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এই কথাগুলো মনে কর, তাহলে সেইগুলোই বুঝতে পেরে যাবি। তা প্রমাণ অবশ্যই পাবি, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু ওয়েট করতে হবে আর ওয়াচ মানে সময় গুনতে হবে। হুম, অবশ্যই প্রমাণ পাওয়া যাবে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল যে প্রমাণ না দিতে পারলে কি হয় তোরা জানিস ভালো করে, তো সেটাই আর কি, বুঝেছিস? প্রমাণ দে, হাতে নাতে প্রমাণ দিবি, হাতে নাতে তাকে ধরতে হবে, তাই না? কিন্তু আমরা এখনো পর্যন্ত প্রমাণ পাইনি। এই গ্রুপের মধ্যে আরো দুজন ব্যক্তি ছিল, সেটা হচ্ছে অর্পিতা দিদি ভাই আর পিমনি, মানে আমাদের মনিদি, এই দুইজনাও ছিল। কই এই দুইজনা তো তো সেদিনকে কমিউনিটি দিয়ে বলছে এমন কোনো জায়গায় কোনো এরকম ডিলই হয়নি, কোনো জায়গায় এরকম ডিলই হয়নি। তাহলে সেই রকম গ্রুপে তো সবাই ছিল, কোনোদিন তো এরকম ডিল হয়নি, তারাও কিন্তু বলছে। কিন্তু অর্পিতা দি এখনো কিছু বলেনি। তাহলে অর্পিতা দিকে নিয়ে জিজ্ঞাসা করো সবাই, পার্সোনালি জিজ্ঞাসা করো, যদি না এমনি ভিডিও করে পারো তাহলে পার্সোনালি জিজ্ঞাসা করো, তাহলেই পেয়ে যাবে, ঠিক আছে? তো সেটাই হচ্ছে কথা। আর বললাম না, সেই টাইমটাই কতটা শক্ত হয়ে কাজ করতে হয়েছে একমাত্র আমরা জানি। হ্যাঁ, এই প্রীতম রিমি দিশানির ক্ষেত্রে কতটা শক্ত হয়ে আমাদেরকে কাজ করতে হয়েছে সেটা আমরাই একমাত্র জানি। অনেক অনেক ব্যাপার আছে, ঠিক আছে? সেই জন্য দিদিভাই বারবার করে বলেছিল দিদিকে, নগর দিদিকে বারবার করে বলেছিল, দেখো ওর নাম ধরে বলেছিল, দেখো এই জিনিসটা করতে গেলে তোমাকেও নিজেকেও কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, নিজেকেও কিন্তু ওই আমি হুট করে ভিডিও নামিয়ে দিলাম, ও কি করলো হুট করে ভিডিও নামিয়ে দিলাম, এরকম করে হবে না, এরকম করে হবে না, এটা কিন্তু বলেছে, বারবার করে বলেছে। এটা একটু মনে করে রাখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। বারবার করে লাইভে এসেও বারণ করেছে যে একটা মানুষ ফুস করে যদি একটু গ্যাস ছাড়ে, তো সেই গ্যাসটা নিয়ে তার কি কি হচ্ছে খেয়েছিল সেগুলো বিশ্লেষণ করতে বসে যাও। এগুলো দেখো, না দেখলে তো পারবে না, তাই না? তাহলে চুটকি বুঝে নিয়েছিস আমি কি বলেছি? গম্ভীর মেঘ মানে বিশাল বড় ঝড়ের আশঙ্কা। ব্রেকিং নিউজ, তোমাদের কাছে বিশাল বড় ঝড়ের আশঙ্কা হতে চলেছে, আর দুদিন পর বর্ষণ হবে আর সাইক্লোন আসছে। এরকম করে বলবে দিদিভাই? কখনোই বলবে না। যা করণীয় সে করবে। তাকে যদি মিথ্যার মানে বোঝা মাথার উপরে চাপানো হয়, অবশ্যই সেটা কিন্তু তার জন্য সে লড়াই করবে, সত্যি কথা বলতে। এটাই হচ্ছে মেন কথা, বুঝলি? যা বললাম, বেশি বকবক করবি না। কথা না বুঝে তুই আমি ভিডিও দেখিস না, আমি অনেক কিছু বলে দিয়েছি, তা আবার কি চুপ কেন দিদিভাই, চুপ কেন বারবার করে তোরা বলিস কিসের জন্য চুপ? তুই বলবি, প্রফেশনাল বলবে, আরো অনেকে আছে তারা বলবে, বাবা সব একদম। तो देवर जी लाइक कीजिए, सब्सक्राइब कीजिए और सुपर चैट कीजिए, ठीक है? তো চলো দেবার জি টাটা, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেবার জি अच्छे रहिएगा, মন শান্ত মে রহিয়েগা। যাই হোক চলো সবাইকে টাটা, ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবারও। হুম देवर जी प्लीज मेरे को सुपर चैट कीजिए, मेरे को लाइक कीजिए, सब्सक्राइब कीजिए प्लीज देवर जी, <laughs> দেবার জি প্লিজ। তো যাই হোক চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। প্রচন্ড বাবা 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 করছে মাথাটা, ওই জন্য আর কি বেশি বকতে পারছি না, অনেক কিছু বলার ছিল বললাম না। যাই হোক চলো টাটা।